ইলেকশনে কি অবস্থা হবে, কি দেখি কথাবার্তা চলছে।
এবার তো আপনার চেয়ারম্যানকে পাস করাই দেবো আমি। আমি আছি না।
তোর পরে কিন্তু আমার ভরসা সব।
হ্যাঁ আমি আছি।
বড় ভাই তোর তো গলায় খোল্লা মেরে দিয়েছে।
তোর বলে কানের নিচে বাধা বাড়ি। আরে তুই আমার কাছ থেকে সরে যা, সরে যা, কানের গোড়ায় ভক ভক করে দেবো।
বড় ভাই অত রেগে যাচ্ছিস কেন? তোর তো গলায় খোল্লা মেরে দিয়েছে। বড় ভাই আমি ওই পাড়ার নাদিয়ার সাথে প্রেম করি, একটা সেমে নাদিয়ার নাম। তা ওর সাথে কথা বল, তোর ফোনটা দে ভাই।
আরে তুই আমার ভাই হয়ে আর চেয়ারম্যানের ছেলে হয়ে তুই শুধু আমার মোবাইল নিয়ে যাবি, বালিশের নিচে 10,000 টাকা আছে, ওই টাকাও নিয়ে যাবি।
ভাই তা ফোনটা দে ভাই, আগে একটু কথা বলি, নাহলে দাম ঠান্ডাই হয়ে যাবে। বড় ভাই তাহলে থাক।
আচ্ছা যা তাহলে।
হ্যালো হ্যালো নাদিয়া, তুমি আসো না কেন এখনো? আমি তো তোমার ভালো লাগবে দাঁড়ায় রয়েছি। কি তোমার আব্বা আসতে যাচ্ছে না? ও
শ্যাম চলো একটু ঘুরে ফিরে আসি।
চলেন বাজার ঘাটে গিয়ে একটু দেখে আসি কি পরিস্থিতি।
ইলেকশনে কি অবস্থা হবে, কি দেখি কথাবার্তা চলছে।
এবার তো আপনার চেয়ারম্যানকে পাস করাই দেবো আমি। আমি আছি না।
তোর পরে কিন্তু আমার ভরসা সব।
হ্যাঁ আমি আছি।
এ শ্যাম, কি রে চেয়ারম্যানের সোয়াল নাদিয়ার বাড়ি উকি ঝুঁকি মারছে, বিষয়টা কি রে? এই ভিডিও কদিন শোনা, ভিডিও কর, ভিডিও কর, সামনে ইলেকশন, ভিডিও কর।
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন চেয়ারম্যানের ছেলে নাদিয়ার ঘরের সামনে কি করছে, কথাও বলছে দেখছি। আপনাদেরও সাথে এগুলো করতে পারে চেয়ারম্যানও। আপনারা দেখে রাখেন, আগামীতে ওকে ভোট দেবেন না। আমাদের মেম্বার সাহেবের এবার চেয়ারম্যানকে দাঁড়ান করাবো, আপনারা একেই ভোট দেবেন। লাগলে আপনাদের আমি দেবো অনেক কিছু। আরে মেম্বার সাহেব আপনি ধরেন ধরেন, ও চেয়ারম্যানের ছেলেগুলো আগের দিন তো
ওরে যাস নে বাবা, যাস নে, যাস নে, সামনে ইলেকশন খুব দরকার আছে, যাস নে বাবা।
আরে ও আমার লোক। এ ভাই, ভাই চেয়ারম্যান তো দাঁড়াচ্ছে ভাই, ভোট কিন্তু এনাকে দিতে হবে না।
হ্যাঁ আমি তো এনারা দেবো।
এ দিয়ে নে। তা ভালো থেকে নে, ওদের একটু চা খেয়ে নে।
আচ্ছা হ্যাঁ
যাও তাহলে ভাই।
এ ভাই এ মাসে, ও ভাই।
কি ভাই
কম পড়ে গিয়েছে মনে হয়, কম পড়ে গিয়েছে নাকি?
না ভাই, আপনারা কই নাটের ভোটার?
আমরা এই ওয়ার্ডের ভোটার।
আমি তো এটার নাম আছে ফুল ছাড়া ওটার ভোটার।
কি?